সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি অরনখোলা গরুর হাটে। আপনারা অনেকেই এই হাট থেকে উন্নত জাতের রেডি টাইপের বকনার দামটা জানতে চান। আজকে আমরা রেডি এবং বীজ দেওয়া যে বকনাগুলো রয়েছে এই বকনাগুলো আপনাদের মাঝে দেখাবো আর এগুলোর দরদাম জানাবো। আর এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি চলে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এখানে ট্রান্সপোর্টেরও খুব ভালো সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যেতে পারবেন। আর এই হাটে কিন্তু হাসিলও তুলনামূলকভাবে কম। ছোট বড় যে ধরনের গরুই নেন না কেন, আপনার গরু প্রতি 600 টাকা হাসিল। 600 টাকা হাসিল। আপনারা যে যেখান থেকে আসেন, এখানে ট্রান্সপোর্টেরও ভালো সুযোগ সুবিধা আছে। আর আমরা ব্যাপারীদের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনাদের সাথেও কন্ট্যাক্ট করে চাইলে এসে গরু সংগ্রহ করতে পারবেন যে কোনো দিন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন ভাই।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা হাটের পূর্ব পাশে বাসা। আর ফার্মটা হাটের সাথেই, একেবারে গরু তোলার যে বিটটা সংগ্রহের ফার্মটা। আর আমি মূলত সার বাচ্চার ব্যবসা করতাম, তো দর্শক ভাইও জানে। আর দীর্ঘত বকনের মধ্যে এখন আছি, সার বকন দুইটার মধ্যেই আছি। সারটা রানিং বেচা কিনা হয়, আর বকনটা সর্বক্ষণই খামারে থাকে। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি সার নেয় সারও দিতে পারবো, যদি বকনা নিতে চাই বকনাও দিতে পারবো, যদি গাব গরু নিতে চাই তাও দিতে পারবো, যেটাই চাইবে দর্শক ভাই সেটাই দিতে পারবো। আর আজকে আমি গরু দেখাবো,
এইগুলোকে সব আপনার প্রোডাকশন নাকি ব্যবসার গরু?
আমরা সব আমাদের ব্যবসা গরু, সব ফার্মের গরু, আমাদের ফার্মের গরু।
সব ফার্মের গরু না?
জি, আমরা শুধু এখানে ফার্ম একবার হাটের সাথে ফার্ম।
হ্যাঁ,
আমি আজকে দর্শক ভাইদের 9টা বাচ্চা দেখাবো, গরু তো মেলাই আছে, 9টা গরু দেখাবো। প্রেগনেন্ট আছে, 3 মাস 4 মাস প্রেগনেন্ট আছে, আর বাকি বকনা রেডি গরু সব
আচ্ছা আচ্ছা। কোন সাইড থেকে দেখাবেন?
দেখাও। প্রেগনেন্টের নাই দেখাবো, বড় নাই দেখাও দর্শক ভাইদের।
প্রেগনেন্ট থেকে দেখাবেন?
জি
হাটের প্রেগনেন্টের গ্যারান্টি কতটুকু থাকে ভাই?
চেক দিয়ে নেবে, বাংলাদেশ যে কোনো ডাক্তার লেস এসে চেক দিবে, পশু বড় একটা ডাক্তার লেস পেলে এই সারি দর্শক ভাই লেস সারি আমার কাছ থেকে এসে চেক দিবে।
গরু কিনতে নিয়ে আসলে কি আবার ডাক্তারও নিয়ে আসতে হবে? এদিকে ডাক্তার আছে না?
যদি ডাক্তার নেয়, হ্যাঁ আমাদের কাছে ডাক্তার তো অবশ্যই আছে, এবং ডাক্তার যদি মনে করেন না আমরা আমাদের ডাক্তার লেসবো তাও দিতে পারবো, যেটা দর্শক ভাই হিসাবে সে করে সুবিধা হবে সেটা করে আমি দিতে পারবো, সমস্যা নেই। ইনশাআল্লাহ আমাদের কাছে কোনো দর্শক ভাই ঠকবে না ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আশা করি এবং কোনো দর্শক ভাই ঠগেও নাই ইনশাআল্লাহ, আগামী দিনে কেউ ঠকবেও না।
হুম,
আর আমার কাছে মাল আসলে যে গরু নিতে আসলে হলে যে গরু নিতে হবে তা না ভাই, আমার জিনিস পছন্দ হলে নেবে, না হলে না নেবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যেখান থেকে নেক পছন্দ হলে নেবে, না হলে জোর জোর জবরদস্তি করে তো আর কেউ কাউকে দিতে পারবে না। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স চলতেছে 18 মাস, গরুটা 4 মাস রানিং প্রেগনেন্ট।
এটার
দাঁতে অদাঁত। আমার দর্শক ভাই দেখাও গরুটা এখনই কতক্ষণটা।
আচ্ছা আচ্ছা, হয় ভাই, এই 4 মাসের প্রেগনেন্ট, এটা তো আসলে চেক দিলে বোঝা যাবে, আর চেক ছাড়া এটার কোনো সিমটম দেখে কি এটা বোঝারও কোনো উপায় আছে যে এটা গাব আছে?
জি, কার্ড, ডাক্তারের কার্ড দেবো।
আচ্ছা, ডাক্তারের কার্ড, এমনি এটার দৈহিক যে গঠনগুলো, এইগুলোর কোনো পরিবর্তন আসে কিনা?
জি হ্যাঁ, এগুলা পরিবর্তন, যে গরুটা প্রেগনেন্ট আসবে গরুটা সাবার শুকিয়ে যাবে, এই সাবারটা শুকনা থাকবে এবং এই বাটটা আস্তে আস্তে তলাটা বাটটা এইভাবে বাটটা আটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ দেখো, দেখছো দেখছো আটা, দর্শক ভাই দেখাও আটা। প্রেগনেন্ট গরু, যে গরুগুলা প্রথমে প্রেগনেন্ট আসবে 4 মাস 5 মাস প্রেগনেন্ট, এগুলো আটা থাকবে ভিতরে, আর সাবারটা শুকনা থাকবে।
আচ্ছা, কিছু কিছু দৈহিক গঠন দেখেও অনেকটা বোঝা যায় সিমটম দেখে।
হ্যাঁ, বোঝা যায়।
দামটা কেমন রাখছেন ভাই এটা?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে 1,55,000 টাকা দাম।
1,55,000।
জি, এর মধ্যে দরদাম করার হালকা সুযোগ আছে।
4 মাসের একটি প্রেগনেন্ট।
জি,
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটা 3 মাস শেষ, 3 মাস শেষ, দাঁতে অদাঁত। বাচ্চাটা আবার দেখাও, বাচ্চাটা দেখাও, তোলা বাচ্চা দেখছো, বাচ্চাটা
এটাও প্রেগনেন্ট আছে না? 3 মাস,
যাই হয়েছে, এটাও প্রেগনেন্ট, 3 মাস শেষ, 4 রানিং।
3 4 রানিং।
জি
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নেবে। বাংলাদেশে যে কোনো ডাক্তার এসে, পশু বড় ডাক্তার এসে চেক দিয়ে নেবে।
আপনারা যখন সংগ্রহ করেছেন তখন কি চেক দেওয়া আছে?
হ্যাঁ, আমরা চেক দিয়ে নিছি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এইটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে 1,45,000 টাকা দাম।
1,45,000। পরবর্তীতে আমরা 3 নম্বর দিয়ে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে রানী সংকট বলে, রানী সংকট বলতে বোধহয় কোনো জাত নাই।
হ্যাঁ,
এগুলোটাও 4 মাস প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট।
4 মাসের গাব।
বাচ্চাটাকে, গরুটাকে বাচ্চাটা দেখাও, নিপেল চারটা দেখাও, খালি দেখছো নিপল চারটা, চার জায়গায় নিপেল দেখছো। সাবারটা দেখাও দর্শক ভাইদের, দেখো সাবারটা শুকনা কি সুন্দর। গরু যেতে দর্শক ভাই গরু চিনে তাহলে অবশ্যই গরু দেখলে বুঝতে পারবে হ্যাঁ জাকির ভাই কেমন ধরনের কোন কোয়ালিটি গরু দেখাইলো।
গরুটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা আগার থেকে মাজা পর্যন্ত দেখবে।
এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, 4 মাস প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট। এটাও তো চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে দর্শক আপনারা তারপরে দরদাম করে নেবেন। এটার বয়স কয় দাঁত ভাই?
অদাঁত, দাঁতে নাই কখনো, দাঁতে দেরি আছে, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই না? এখনো দাঁত হয় নাই। দর্শক বন্ধুরা আপনারা চেক দিয়ে নিতে পারবেন। 4 মাসের গাব আছে।
জি,
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম লাগছে মানে 1,60,000 টাকা। জি
1,60,000 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই,
জি জি অবশ্যই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটার কি অবস্থা ভাই? এটা রেডি না গাব?
এটা এটা না, এটা 3 মাস 4-5 দিন হচ্ছে গরুটা থেকে আসবে।
চেকে আসবে?
বাচ্চাটা দেখাও, দর্শক ভাই দেখলে বুঝবে। দেখো তলার বাট দেখছো, এখনই উলান চারটার নিপিল দেখছো দর্শক ভাই দেখো,
আচ্ছা আচ্ছা, চেকে আসবে দর্শক, দেখতে পাচ্ছেন।
থেকে আসবে।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নম্বর গরু। এটার বয়স কয় দাঁত ভাই?
এটা দাঁতে নাই, দাঁতে নাই।
এটাও দাঁতে নেই। বড় বড় গরু দর্শক, এখনো দাঁত হয় নাই।
আমার কাছে একটা গরু দাঁতে নাই।
জাত গরু তো, যার কারণে এখনো দাঁত হয় নাই।
জাতে গরু, গরুগুলা দাঁড়ালে দর্শক ভাই দেখলে বুঝতে হবে, হ্যাঁ গরুগুলা জাকির ভাই দেখাচ্ছে কেমন, কোন কোয়ালিটি গরুগুলা দেখাচ্ছে। গরুগুলো এখন আমার বুক পর্যন্ত উঁচা, গরুগুলা যখন নাবি কালাস তখন গরুগুলো আমার এই হাইট উঁচা আসবে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গরু হবে।
সেটা দর্শক ভাই বললে তো আমার মুখ দিয়ে বললে না, দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করতে পারবে।
হ্যাঁ? আর এগুলো থেকে দুধ কেমন আসতে পারে ভাই?
এগুলা দুধ আসবে 18-20 প্লাস, 20 প্লাস প্রথম দিনে।
18-20 প্লাস। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আমরা গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটার দাম বলা
এটার দাম বলা হয় নাই না?
না,
এটার দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে 1,48,000 টাকা দাম, 48,000 টাকা দাম।
1,48,000। আচ্ছা, চেক গাব, চেক দিয়ে নেবে দর্শকরা।
হ্যাঁ, চেক দাম, চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাই। যে কোনো ডাক্তার দেশে বড় পশু ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে দেবে।
এটা এটা
এটা এখনো চেকে আসবে না, 2-4-10 দিন গেলে পর চেকে আসবে,
এখনো 10 দিনের মতো সময় গেল, তারপরে চেকে আসবে।
সময় আছে। বাচ্চা তো সবার টুক দেখাও, দেখছো বাচ্চাটা সবার টুক দেখাও, বাচ্চার নিপেল কালার দেখাও, নিপেল গুলা দেখাও, নিপেল সেটটা।
চেক দিলে বোঝা যাবে হ্যাঁ কতটুকু গাব আছে কি না।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে ভাই?
না, দাঁতে নাই ভাই।
এটাও দাঁতে নেই।
আমার কাছে আমি 9টা যে গরু দেখাবো, একটা গরু দাঁতে নাই ভাই।
দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম লাগছে 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি।
এটা এখনো চেকের সময় হয় নাই,
হ্যাঁ, আর 10 দিন টাইম আছে, 10 দিন পর।
10 দিন। এখন তো আর দিলে, এখন দিলে তো আর বোঝা যাবে না, 10 দিন পর দিতে হবে।
এটি
এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে 1,42,000 টাকা দাম।
1,42,000।
জি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, 4 মাস প্লাস প্রেগনেন্ট,
বাচ্চাটুকুর উলানটুক দেখাও দর্শক ভাই, উলানটা দেখলে বুঝতে পারবে হ্যাঁ জাকির ভাই মিথ্যা কথা বলছে না সত্য কথা বলছে। সবারটা দেখছো।
তারপরেও চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে বড় ডাক্তার, পশু ডাক্তার না এসে চেক দিয়ে নেবে আমার কাছ থেকে গরু।
আচ্ছা আচ্ছা, এই হাটেও তো মনে হয় সরকারি ডাক্তার আছে না?
হ্যাঁ, হাটেও সরকারি ডাক্তার আছে।
আচ্ছা দর্শক, এখানে হাটেও সরকারি ডাক্তার আছে, আপনারা চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এখানে কোনো ঝুট বাটপাড়ি চলে না চেকের বিষয়টা, আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন গরুটি। 4 মাসের গাব।
জি।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম লাগছে 1,50,000 55,000 টাকা।
1,55,000। পরবর্তীটা কি অবস্থা ভাই?
এটা রেডি বকনা।
রেডি বকনা না?
জি,
রেডি বলতে যে কোনো সময় এগুলো হিটে আসবে, যে কোনো সময় হিটে আসবে।
সময় হেঁটে আসবে।
দর্শক
দেখাও
আপনারা ইচ্ছা মতো যারা বীজ দিতে চান,
চারটা নিপিল চার জায়গায় আছে, দেখছো?
হ্যাঁ, যারা ইচ্ছা মতো বীজ দিয়ে নিতে চান তারা এই ধরনের বকনাগুলো নিতে পারেন।
হ্যাঁ, জি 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 জি
রেডি বকনা, আপনারা মন মতো বীজ দিতে পারবেন।
জি।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম লাগছে আমার 1,35,000 টাকা দাম।
1,35,000।
জি।
আচ্ছা আচ্ছা, রেডি আর প্রেগনেন্টের মধ্যে তো বেশি ডিফারেন্স নেই দামের।
না, ডিফারেন্স নাই বাবা। বাচ্চা আমার দর্শক ভাই দেখে নেবে আমি কেমন কোয়ালিটির বাচ্চার দাম বেশি চাইলাম না কম চাইলাম। আরও আমি তো একলা না ব্যবসায়িক, আরও আমাদের মতন ব্যবসায়িক আছে, আরও খামারে আছে, যেখানে টেনে কমে পাবে সেখান থেকে দর্শক, কিন্তু মাল ভালো নিতে হবে। দর্শক ভাই ভালো মাল দেখে নিতে হবে, ভালো কোয়ালিটির মাল দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আমাদের দরদামের সুযোগ আছে।
পরবর্তীতে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি
এটা রেডি বাচ্চা বকনা, যে কোনো টাইমে হিটে আসি যাবে।
রেডি বকনা,
একবার হিটে আসছিল, হিটে বীজ দিই নাই কো,
না দেওয়ার কারণ কি ভাই?
প্রথম বীজ দিছে, দ্বিতীয়বার দিয়ে দেবো, এবার আসলে দিয়ে দেবো।
প্রথম হিট ছিল এজন্য দেওয়া হয় না, এবার আসলে দিয়ে দিবেন।
জি জি, দিয়ে দেবো।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম লাগছে 1,28,000 টাকা দাম।
1,28,000।
জি।
পরবর্তীতে সিরিয়ালের সর্বশেষ আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটুক, অনেক লোক বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে বাংলাদেশে কোনো জাত নাই। আর বাচ্চাটুকুকে দেখো, চারটা শিং, চারটা নিপল দেখাবে, চারটা ফুট দেখাবে। দর্শক ভাই কোনো জায়গায় কালো পাবে না। এটা রানী শঙ্কর যে জাতে আসে তার সেটা বৈশিষ্ট্য তার ভিতরে আছে। আগাত কোনো জোল নাই। বাচ্চাটুকুর মাজার আগা বোনা দেখতে হবে, আগাটা কেমন চোখা আর মাজাটা কেমন উষার। বকন গরু পারলে তো হবে না, গায়ে বানাতে 20 লিটার দুধ কার মধ্যে আসবে?
আচ্ছা আচ্ছা,
জাত আনতে হবে, কোয়ালিটি দেখতে হবে, দেখতে হবে।
জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
জি জি।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এই গরু যেগুলো আছে সবই বড় সাইজ এবং লাখের উপরে সব, লাখের নিচে কোনো গরু নাই না?
জি জি, লাখের উপরে সব। না, লাখের নিচে কোনো গরু নাই। দর্শক ভাই দেখলে বিবেচনা করে নিতে পারবে। আর ইনশাআল্লাহ আশা করি এ পর্যন্ত আমি আইডি প্রোগ্রাম করছি, কোনো দর্শক ভাই বলতে পারবে না জাকির দুটি টাকা কারোর বায়না লিখ, এক গরু দেখে এক গরু দিছে, তা না। আমার এই জন্য আল্লাহ পাক আমাকে খুব ভালোবাসে। ইনশাআল্লাহ আল্লাহ পাক ব্যবসাটা যদি নিয়াত কালে সই নিয়াতে যদি ব্যবসা করি, ব্যবসার সমস্যা হবে না। একটা গরু 10,000 লাভ করলাম, 5,000 লাভ না, 2,000 1,000 করে লাভ করলে 20টা গরু সপ্তাহে সেল করলে এমনি 20,000 25,000 টাকা কামাই হবে। তাহলে তো একটা গরু সিটারি করার দরকার আসে না। সপ্তাহে চারটি মাল নামাবো, চারটি মাল 20,000 করে লাভ হলে 80,000 টাকা মাসে লাভ কামাই আমি। তাহলে একটা মানুষের 80,000 1 লাখ টাকা কামাই হলে আর এর কোনো কিছু লাগে না, লাগে না।
আর কিছু লাগে না। আচ্ছা,
ইনশাল্লাহ দর্শক ভাইদের বেশি আর হাটের মধ্যে কথাবার্তা বলবো না। ইনশাল্লাহ আমার দর্শক ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পুরো নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আসতে পারবে। আর আমি যে গরুগুলা দেখালাম, গাবগুলা দেখালাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি বড় ধরনের পশু ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, আমার কোনো দুঃখ নাই। কিংবা আমার মাল আমার তো আমি সিটারি করবো না, তাহলে আমি ডাক্তার নিয়ে আসলে আমার সমস্যা হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01777340985। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 24 ঘন্টায়।
আবার বলেন।
01777 3 জি 340985।
01777।
ইমো হসপেট দুইটাই আছে, 24 ঘন্টায় খোলা থাকে। দর্শক ভাই যখন নক করবে তখনই পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।